نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সুপ্রিয় উপস্থিতি, রাত প্রায় 12:30, লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই। সারা রাত জেগে ওয়াজ শুনলাম, আর ফজরের নামাজের জামাত অথবা এই কারণে কারো ফজরের নামাজ যদি ছুটে যায়, সারা রাতের ওয়াজ বিফলে যাবে। ঠিক কি ঠিক না? কবি বলেন, হুদাতুদ্দিন কদ দাল্লু ফাকাদ বানাত খাসারাতুহুম, হুদাতুদ্দিন কদ দাল্লু ফাকাদ বানাত খাসারাতুহুম, ফাবাউদ্দিন বিদ-দুনিয়া ফামা রাবিহাত তিজারাতুহুম, ফাবাউদ্দিন বিদ-দুনিয়া ফামা রাবিহাত তিজারাতুহুম। যারা মানুষকে নামাজের দিকে আহ্বান করবে, সেই আলেম ওলামা আমরাই যদি রাত জাগাইয়া নামাজ মিস করাই, এর জন্য আল্লাহর আদালতে আমাদের দাঁড়াতে হবে। ঠিক কি ঠিক না? আমি আসামি হতে চাই না। আল্লাহ পাক তৌফিক দিলে অন্যদিন আলোচনা করব। আজকে সমসাময়িক দুই একটা কথা বলে আলোচনা শেষ করব। মাদ্রাসায় পড়ানো খুব জরুরি, কারণ কোরআনে পাক মাদ্রাসা ছাড়া কোথাও পড়ানো হয় না। ঠিক কি ঠিক না? আপনি আপনার সন্তানকে ক্লাস 1 থেকে একেবারে সর্বোচ্চ পড়াশোনা পর্যন্ত ভার্সিটি থেকে করালেন, আপনার ছেলে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে? জোরে বলেন, পারবে? মাদ্রাসায় পড়াইতে হবে। আল্লাহ আমাদেরকে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর তৌফিক দান করেন। মাদ্রাসায় না পড়ার কারণে দুইটা সমস্যা। কয়টা সমস্যা? ধর্ম নিয়ে দুই ধরনের সমস্যা। মাদ্রাসায় পড়ে নাই, কোরআন জানে না, হাদিস জানে না, এই জন্য ধর্ম থেকে অনেক দূরে সরে যায়। নামাজ নাই, রোজা নাই, আল্লাহর ভয় নাই, আখিরাতের চিন্তা নাই। এমন হয় কি হয় না?
এটাও অপরাধ, কঠিন অপরাধ। আরেকটা সমস্যা হয় মাদ্রাসায় না পড়াইলে, সেটা হলো ধর্মকে অতি বুঝে ফেলে। আলেম ওলামাদের চাইতো উনি বুখারী শরীফ বেশি বুঝে ফেলেন, এমনটা হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? এটাও সমস্যা। আলেম ওলামাদের চাইতে জেহাদ বেশি বুঝে ফেলেন, ক্ষেত্র নাই, কোনো জায়গা নাই, সাধারণ মানুষকে বোমাবাজি করে হত্যা করে, এমনটা হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? ছাড়াছাড়ি যেমন হারাম, নামাজ রোজা ছেড়ে দিলেন কোরআন হাদিস থেকে দূরে, ছাড়াছাড়ি যেমন হারাম, আলেম ওলামার ধার না ধারে আহলে হাদিস নাম ধারণ করে কট্টর পন্থা অবলম্বন করে দেশে বোমাবাজি করে পশ্চিমা দুনিয়া যারা ইসলামী বিশ্বকে গ্রাস করার জন্য অপেক্ষায় আছে, তাদের ক্ষেত্র এই সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশকে ওই পশ্চিমা আগ্রাসনের ক্ষেত্র তৈরি করার জন্য চেষ্টা করা, ব্যবহার করা, এটাও হারাম। ঠিক কি ঠিক না? বুখারী শরীফ সারা জীবনে কোনোদিন মাদ্রাসায় আসে নাই। আহা, ফুটপাতে জুতার দোকান করে, আমি লালবাগে জুমা পড়াই, ফুটপাতে জুতার দোকান করে, আমার সাথে তর্ক করতে আসছে বুখারী শরীফ নিয়ে। আমি তাকে বললাম যে আমি মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই, আমার জিন্দেগি বুখারী শরীফের পিছনে গেছে, তুমি বুখারী শরীফ কি বুঝো আমার সাথে তর্ক করতে আসছো? মনে রাখবেন, আমাদের মাদ্রাসাগুলোতে বুখারী শরীফ পড়ানো হয়, ঠিক কি ঠিক না? জোরে বলেন, ঠিক কি ঠিক না? বুখারী শরীফের দরদ আমাদের চেয়ে বেশি কারো হতে পারে না। 12 থেকে 16 বৎসর একজন ছাত্রকে বুখারী শরীফের জন্য যোগ্য করে গড়ে তোলা হয়। একেবারে শেষ বৎসর যখন একজন ছাত্রকে আলেম বানানো হচ্ছে, পাগড়ি দিয়ে তাকে জাতির কাছে সুপর্দ করা হবে, সেই মুহূর্তে আখের এবং শেষ মুহূর্তে তার হাতে বুখারী শরীফ তুলে দেওয়া হয়, ঠিক না? একটা মাদ্রাসার ছাত্র আজীবন মাদ্রাসায় পড়ে 16 বছর, 12 বছর, 14 বছর পড়ার পর সে বুখারী শরীফ হাতে নেওয়ার যোগ্যতা অর্জন করে। তুমি ফুটপাতে জুতো দোকানদারি করো, স্কুল কলেজ ভার্সিটিতে আজীবন পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে, বুখারী শরীফের অনুবাদ পড়ে, তুমি বুখারী শরীফ আর ইসলামের অতি দরদি সেজে গেছ। মার্চে মাসির দরদ বেশি হলে সেখানে সমস্যা দেখা দেয়, ঠিক ঠিক?
শুনে রাখুন, আপনারা অধৈর্য হবেন না তো? জোরে বলেন, হবেন? আপনাদেরকে সতর্ক করতে চাই, এক সৎ মা নিজের বাচ্চাটাকে হাঁটায় আর সতীনের বাচ্চাটাকে সব সময় কোলে কাঁধে রাখে। নিজের বাচ্চাটাকে কখনো কোলে নেয় না, খালি হাঁটায় আর হাঁটায়। পুরা এলাকায় তার প্রশংসায় সমস্ত মহিলারা পঞ্চমুখ। এমন মা হয় না, আপন মায়ের চেয়ে সৎ মায়ের দরদ বেশি, সবাই প্রশংসা করে। একদিন এই সৎমা তার এক সখীর বাড়িতে যায়, বান্ধবীর বাড়িতে যায়। বান্ধবীও একই কথা বলে যে নিজের ছেলের সাথে কি তোমার শত্রুতা আছে? পরেরটাকে বেশি মহাব্বত করে, এটাও কিন্তু ঠিক নেই, এত বেশি করা ভালো না। এখন সৎমা কয়, আসলে তোরা বুঝিস না আমার উদ্দেশ্য কি জানোস? আমি আমার ছেলেকে হাঁটাই, আমার উদ্দেশ্য হলো ওর যেন পায়ের নলা শক্ত হয়, হাঁটা শিখে। আর সতীনের ছেলেটারে নামাই না, মাটিতে রাখি না, সবসময় কোলে রাখি। উদ্দেশ্য হলো এই যেন জীবনেও হাঁটা না শিখে, নিজের পায়ের নলা যেন শক্ত না হয়, নিজের পায়ে দাঁড়ানো না শিখে, জীবন ভর যেন লোজা ল্যাংড়া হইয়া জীবন কাটায়। ঠিক কি ঠিক না? মুমিন মুসলমান, আপন মায়ের চেয়ে সৎ মায়ের দরদ বেশি হলে দরদের মধ্যে সমস্যা থাকে। বুখারী শরীফ ছাড়া যারা জীবন ভর পড়ে, বুখারী শরীফের সবক শুরু করে যারা বৎসরের প্রথম সবক পড়ে, বুখারী শরীফের খতম করে যারা বৎসরের শেষ খতম করে দোয়া করে, তাদের চাইতো স্কুল কলেজে পড়ে ফুটপাতে ব্যবসা করে তোমার বুখারী শরীফের দরদ বেশি, নিশ্চয়ই সৎ মায়ের মতো তুমি। ঠিক কি না? কি বুঝবে তুমি বুখারী শরীফ? সতর্ক করছি, আহলে হাদিস নামক মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারীদের সম্পর্কে সকলে সতর্ক থাকবে। মুমিন মুসলমান, সাধারণ মানুষের অস্ত্র গ্রহণ নিষিদ্ধ, ঠিক কি ঠিক না? সাধারণ মানুষ অস্ত্র নিয়ে চলা বৈধ না অবৈধ? জোরে বলেন, বৈধ না অবৈধ? কিন্তু আমাদের এই পাশেই ক্যান্টনমেন্ট আছে, আমাদের দেশপ্রেমিক সেনা সদস্যদের হাতে সরকার কোটি কোটি টাকা খরচ করে, দেশের মানুষের টাকা খরচ করে অস্ত্র কিনে ওদের হাতে তুলে দেয়, ঠিক কি না? কারণ কি?
কারণ হলো এরা প্রশিক্ষিত সেনাবাহিনী, এদের হাতে অস্ত্র তুলে দিলে অস্ত্র অপব্যবহার হবে না, দেশের স্বার্থে অস্ত্র ব্যবহার হবে, জনগণের স্বার্থে অস্ত্র ব্যবহার হবে, ঠিক কি ঠিক না? আর সাধারণ যাদের প্রশিক্ষণ নাই, অপ্রশিক্ষিত সন্ত্রাসী বাহিনীর হাতে একই অস্ত্র তুলে দিলে এই অস্ত্র দিয়ে সে নিজে মরবে, মানুষ মারবে, দেশ ধ্বংস করবে, ঠিক না? বুখারী শরীফ একটা অস্ত্র আলেমদের হাতে যদি তুলে দেওয়া হয়, 12 থেকে 16 বছর প্রশিক্ষণ প্রাপ্ত আলেম, এদের হাতে বুখারী শরীফ তুলে দিলে সারা জাতির হেদায়েতের কারণ হবে, ঠিক না? পক্ষান্তরে এই একই বুখারী শরীফ যদি ফুটে ব্যবসা করে ফুটপাতে, জীবনে কোনোদিন পশ্চিম দিকে ফিরে আসারও খায় নাই, নামাজ রোজা কিচ্ছু করে নাই, এখন হঠাৎ করে আলেমদের চাইতেও তার ইসলামের দরদ বেশি, এই ব্যক্তির হাতে বুখারী শরীফ যদি যায়, এ ধর্ম সন্ত্রাসী হবে, নিজেও ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে। ঠিক কি ঠিক না? না বুঝে আলেম ওলামাদের মধ্যস্থতা না নিয়ে যারা বুখারী শরীফ ধরে, অমাবিক মুসলমান, এদের নাক কাটে, এরা জাতির নাক কাটে। দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা হবে না, নাক কাটা বুঝবেন না। আমাদের দেশে তো বানর নাই, কম বানর। আমি আমাদের দেশে বানর দেখছি শুধু মাদারীপুর এক এলাকায় গেলাম, দেখি যে খালি বানর আর বানর। ইন্ডিয়ায় আমি পড়াশোনা করেছি দারুল উলুম দেওবন্দে, প্রচুর বানর ইন্ডিয়ায়। ছাত্ররা গোসল করে লুঙ্গি রোদে দিছে, বানর লুঙ্গি লইয়া গাছে লাগায়। কোথায়? এখন হে ভিজা লুঙ্গি লইয়া খাড়ায় দিছে, শুকনা লুঙ্গিটা গাছের আগায়। বানরের ইশারা দেয়, লুঙ্গি দেয়। বানর গাছের আগায় লুঙ্গি লটকাইয়া মোষ করে বসে আছে, লুঙ্গি দেয় না। ছাত্ররা শিখায় দেয়, এক কাজ কর, বানরকে বাদাম আর কলা দেয়। তখন এই লুঙ্গিওয়ালা গাছের নিচে বাদাম আর কলা রাখল, কলা রেখে সরে গেছে। বানর লুঙ্গি গাছের আগায় রেখে আস্তে আস্তে করে নামে, কারণ তার বিশ্বাস নাই, মানব জাতির বানরে বিশ্বাস করে না। এই বাদাম আর কলা তার কপালে আছে কিনা সে বুঝে না, এখনো জানে না। এই জন্য লুঙ্গি ওখানে রেখে আস্তে করে নামে, নেমে আগে বাদাম আর কলা খায়, খেয়ে এরপরে উঠে আস্তে উঠে লুঙ্গিটারে ফেলায় দেয়, ফিক্কা বাইরে যা তুই লুঙ্গি লইয়া যা।
কথা কি বুঝে আসছে? ইন্ডিয়ায় প্রচুর বানর, বন এলাকা, শত শত গাড়ি, শত শত বানরের কারণে গাড়ি দাঁড়ায় আছে। কেউ গাড়ির দরজা খুলে বের হবে এত দুঃসাহস নাই, বানর ল্যাংটা করেছে। শত শত বানর রাস্তা আটকায় বসে আছে, শত শত গাড়ি পে পু পে পু ভেপু বাজাচ্ছে, লাভ নাই। সেনাবাহিনী এসা ফাঁকা গুলি মারলে এরপরে বানরের জাত আস্তে আস্তে যায়, তাও সে যে ভয় পাইছে, ডরাইয়া যাচ্ছে, এটা সে বুঝতে দেয় না, সে নিজের ইচ্ছায় আস্তে সরে যাচ্ছে। ভাবখানা এমন, কথা কি বুঝতেছেন? ইন্ডিয়ায় বানরের উৎপাত বেশি। এক নাপিত, আগের যুগের ঘটনা, ব্রিটিশ আমলের ঘটনা, এক নাপিত সেই যুগে সপ্তাহে 2 দিন বাজার হইত। আমরা তো টাউনে থাকি, প্রতিদিনই বাজার। গ্রাম এলাকায় এখনো আছে, সপ্তাহে কয়দিন বাজার? জোরে বলেন কয়দিন? সেই যুগে এত সেলুন ছিল না, এখন তো সেলুনের বাহার কি, ঠিক কি ঠিক না? সেলুনে যাবেন, এসি সেলুন, কানটাই না ঘাড় টিপটা থাপড়াইয়া থুপড়াইয়া 100 টাকা লইয়া লয়, ঠিক কি ঠিক না? সেই যুগে এমন ছিল না। নাপিতরা, নাপিতের একটা বাক্স থাকতো, এটার ভিতরে চিরুনি, খুর, কেসি এগুলো লইয়া 2-4 মাইল হাইটা ওই বাজারের দিনে, হাটের দিনে বাজারে যাইতো। একটা পিড়া লইয়া যাইতো। কি লইয়া? পিড়া ছিলেন নি? যে চুল কাটবো ওরে পিড়ার উপর বসাইয়া চুললি কাইটা এরপরে 1 আনা 2 আনা 1 টাকা 2 টাকা লইত, ঠিক কি ঠিক না? এক নাপিত বাড়ির থেকে বাইরে এসে বাজারের দিন বাজারে যাবে, হাতে নাপিতের বক্স, পথের মধ্যে জঙ্গল পাড়ি দিচ্ছে, হঠাৎ করে পেশাব বা পায়খানা ধরছে। নাপিত নিজের নাপিতের যে বক্স আছে, বক্সটারে রাইখা পায়খানা বা পেশাব করতে বসছে। আইসা দেখে সর্বনাশ, তার বাক্স খোলা। কে বাক্সা খুললো? এখানে তো কোনো মানুষ নেই। বাক্সার দিকে তাকায় দেখে সুন্দর এবং দামি বা ধারালো যে খুরটা, এই খুরটাই নাই। কে নিল? তাকায় দেখে বানর লইয়া গেছে। বানর খুর লইয়া গাছের আগায়। জোরে বলেন কোথায়? গাছের আগায়। নাপিত কইল সর্বনাশ, আজকে বাজার যায় কি লাভ হইব? মানুষের মাথা কামাইতে পারতাম না, পয়সাও তো জুটবে না, না খাইয়া তো মরা লাগবে। নাপিত গাছতলে বৈশা বহুভাবে বুঝাইলো বানরের ইশারা ইঙ্গিতে, রে ভাই আল্লাহর হস্তে আমার খুরটা দে, নাইলে না খাইয়া থাকা লাগবে। বানর নিচের দিকে তাকায় না, বানর মনে হয় দেখেই না তার কথা, বুঝেন নাই। অনেকক্ষণ চেষ্টা কইরা নাপিত একটা বুদ্ধি করলো। কি বুদ্ধি? নাপিতের বাক্সার ভিতরে আরেকটা খুর আছে, একটু ভোতা। নাপিত জানে বানর হইল অনুকরণ প্রিয় জাতি, না বুঝে অনুকরণ করে, ঠিক কি ঠিক না? নাপিতে কি করলো, ওই ভোতা খুরটা লইয়া উল্টা পিঠ, প্রথমে খুরটা খুললো এমনি কইরা, খুরটা খোলার সাথে সাথে বানরও খুর খুলছে। দেখবেন আপনি যেমনি ভেঙান বানর আপনার এমনি ভেঙাই, ঠিক কি ঠিক না? চিড়িয়াখানায় গিয়ে বানরের থাপ্পড় দেখাবেন, বানরও আপনার থাপ্পড় দেখাবেন। পাও দিয়ে লাথি দেখাবেন, বানরও লাথি দেখাবেন, ঠিক কি ঠিক না? যখন খুরটা খুলছে বানরও গাছের আঘাত খুর খুলছে। এবার নাপিত খুরের উল্টা পিঠ দিয়া খালি নাক চুলকায়। বানর চিন্তা করলো, হায় রে, এটাই তো মনে হয় খুরের কাজ, খুর দিয়া নাক চুলকান লাগে। বানর তো আর উল্টা ভাবটা ছিল না, বানরও খুর দিয়ে নাক চুলকায়। কিছুক্ষণ পর দেখে যে রক্ত, হাত দিয়ে দেখে যে নাক নাই, নাক গাছ তলায় পড়ে গেছে। তাড়াতাড়ি করে খুর ফালাইয়া বানর দিয়েছে দৌড়, নাপিত নিজের খুর টোকাইয়া চলে গেছে। আমিন মুসলমান, এই বানর মার্কা না বুঝে যারা বুখারী শরীফ পড়বে এরা নিজের নাক কাটবে, ঠিক ঠিক না? বানর তো শুধু নিজের নাক কাটছে। এই অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই না বুঝে বুখারী শরীফ যারা পড়বে আহলে হাদিস সম্প্রদায়, এরা শুধু নিজের নাক কেটে ক্ষান্ত হচ্ছে না, এরা জাতির নাক কাটার জন্য তৈরি হয়ে আছে, ঠিক না? আমাদের সতর্ক হতে হবে। আমাদের মুসলমান, ধোকা পড়া যাবে না, ধোকা খাওয়া যাবে না। আপনার কাছে যদি কোনো হাদিস দেখায় যে দেখেন বুখারী শরীফে আছে, আমিন জোরে বলতে হবে, আপনি লাভ দিবেন না। আপনি বলবেন যে ভাই তুইও বুঝিস না, আমিও বুঝি না, চল বাইতুস সালাম মাদ্রাসায় মোহতামিম সাহেব আছেন, মুহাদ্দিস সাহেবরা আছেন, ওনারা বুখারী পড়ান, এই হাদিসের অর্থ কি আমিও বুঝি না, তুইও বুঝি না, চল ওখানে বুঝি। এই কামটা করতে রাজি আছেন? একটু হাত তুলে দেখেন কারা রাজি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই লোকগুলো হাদিসের অপব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, ঠিক ঠিক না? জিহাদের অপব্যাখ্যা করে সারা বিশ্বে মুসলমানদের নাক কাটছে, মুসলমানদের ইজ্জত সম্মান সারা বিশ্বের কোথাও নাই, সব শেষ করে ফেলছে, ঠিক ঠিক না? আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সতর্ক থাকার তৌফিক দান করেন। জোরে বলবেন না আমি? আরো জোরে বলবেন আমি। হাদিস দেখাইল, হুজুর বুখারী শরীফে আছে রফিয়া দাইনের কথা, বারবার রুকুতে যাওয়ার সময় হাত তুলবে, সেজদা যাওয়ার সময় হাত তুলবে, রুকু থেকে উঠে হাত তুলবে। আপনি বলবেন ভাই আমিও বুঝি না, তুমিও বুঝো না, চলো হাদিস খানা লইয়া হুজুর কাছে যাই, এমনটা বলতে রাজি আছে? হাদিস দেখাবে বুকের উপর হাত বাঁধা, আপনি হুজুরের কাছে নিয়ে আসবেন, কারণ হাদিসে পাকে বুকের উপর হাত বাঁধা যেমন আছে, নাভির নিচে হাত বাঁধার কথাও আছে, ঠিক কি ঠিক না? আপনাকে একটা দেখাইয়া আর একটা দেখাচ্ছে না, আপনাকে হাদিস অস্বীকারী বানাচ্ছে। আমি মক্কা শরীফে গেলাম 2014 সালে হজে, একটা ছেলের সাথে, যুবক, কুষ্টিয়া বাড়ি, আমার সাথে দেখা, কট্টর আহলে হাদিস হয়ে গেছে। সে বলে হুজুর আমি বুখারী ছাড়া কোনো কিতাব মানি না। নাউজুবিল্লাহ বলবেন না? আর এই হলো হাদিস অস্বীকারী। প্রিয় নবী তো কোথাও বলে যান নাই যে বুখারী ছাড়া আমার কোনো হাদিস নাই। প্রিয় নবীর ইন্তেকালের 250 বছর পর বুখারী লেখা হয়েছে। কথা ঠিক না? প্রিয় নবীর লক্ষ লক্ষ হাদিস আছে, দুই চারটা হাদিস নিয়ে বাকিগুলোকে অস্বীকার করে নাম দিছে আহলে হাদিস, আসলে হাদিস অস্বীকারী। ঠিক না? আমি একটা দৃষ্টান্ত দিয়ে থাকি। বেদানা চিনেননি? জোরে বলেন। বেদানা মানে দানা নাই, এমন একটা ফলের নাম বেদানা যেটার ভিতরে আস্ত দানায় দানায় ভর্তি। ঠিকই। আনারস, আনা মানে নাই, রস মানে রস নাই। এমন একটা ফলের নাম আনারস যার আগা গোড়া রসে ভর্তি। ঠিক না? ঠিক তদ্রূপ লাল মিয়ার নাম যদি কালা মিয়া রাখে, কালা মিয়ার নাম যদি লাল মিয়া রাখে, এটা যেমন মিথ্যা। আমামিন মুসলমান আহলে হাদিস এমন সম্প্রদায় নাম ধারণ করলো যারা প্রিয় নবীর লক্ষ লক্ষ হাদিস অস্বীকার করে। কথা ঠিক না? সতর্ক থাকতে হবে। এই ফিতনা আসলো কোত্থেকে জানেন? ইংরেজরা মুসলমানে মুসলমানের লড়াই করায়, ডিভাইড অ্যান্ড রুল ইংরেজদের নীতি। মানুষের মধ্যে ভাগ করে দাও, ছিন্ন ভিন্ন করে দাও, আর তাদের উপর শাসন করা ইংরেজদের নীতি। ইংরেজরা রাজনীতিতে 100 ভাগ সফল, আমাদেরকে খণ্ড বিখণ্ড বহু ভাগে ভাগ করে ফেলেছে। ঠিক কি না? কেউ নিজেকে মুসলমান বলে মনে করে না, মনে করে আমি বিএনপি, আওয়ামী লীগের খুন করব, কারণ আওয়ামী লীগ হলো আওয়ামী লীগ, আমি মুসলমান, ও মুসলমান, এই কথা চিন্তাই নাই। ঠিক কি ঠিক না? এইভাবে রাজনীতিতে শতধা বিভক্ত করে আমামিন মুসলমান ইংরেজরা 100 ভাগ সফল। কিন্তু ইংরেজরা দেখলো মুসলমান মসজিদের বাহিরে যতই লড়াই ঝগড়া করো, মসজিদে নামাজের কাতারে বিএনপি, আওয়ামী লীগ যে কোনো দল করো, যত শত্রুতাই হোক, মসজিদে সবাই ঐক্যবদ্ধ। ঠিক কি না? ইংরেজ বাহিনী এটা সহ্য করতে পারল না। এখন মসজিদে কিভাবে বিভক্তি সৃষ্টি করা যায়, এই জন্য আহলে হাদিসকে তৈরি করা হলো। হাদিসের নাম ধারণ করে হাদিসের আশ্রয় নিয়ে পর্দার আড়ালে উম্মতের মধ্যে গুমরাহি, উম্মতের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করা হচ্ছে। ঠিক না? আর না হয় আমরা হানাফি মাযহাবের অনুসারী নাভির নিচে হাত বাঁধি, শাফি মাযহাবের অনুসারী, হাম্বলি মাযহাবের অনুসারী নাভির উপরে হাত বাঁধে, মালিকি মাযহাবের অনুসারী হাত বাঁধেই না। কই আমরা তো কেউ কাউকে গালিগালাজ করি নাই। মক্কা শরীফে গিয়ে দেখেন চারো মাযহাবের নাম অনুসারীরা নিজ নিজ ইমামের গবেষণা, কোরআন হাদিস থেকে গবেষণা করা পদ্ধতিতে নামাজ পড়ছে। একদল আরেক দলকে গোমরা, একদল আরেক দলকে না হক, একদল আরেক দলকে বাতিল বলে নাই, কোন হাদিস অস্বীকার করে নাই কেউ। কিন্তু এই আহলে হাদিস ফেরকা, এই আহলে হাদিস দলটা মুসলমানদের মধ্যে বিভক্তি মসজিদের মতো পবিত্র জায়গায় সৃষ্টি করে ছেড়েছে, ঠিক না? সতর্ক থাকতে হবে। আমি প্রথমেই কথা শুরু করছি দুইটা জিনিস দিয়া। একটা হলো মাদ্রাসায় না পড়লেও মুসিবত, কোরআন হাদিস থেকে দূরে সরে যাবে, নামাজ পড়বে না, রোজা করবে না, আল্লাহ নাই, রসুল নাই, আখিরাত নাই, এমনটা হওয়াও কবিরা গুনাহ, মস্ত বড় গুনাহ। আবার মাদ্রাসায় না পড়ে এলেম কালাম নাই, কিন্তু বুখারী শরীফ লইয়া বইছে, আলেম ওলামারা তাদের কাছে চান্স হয়ে পায় না, ভাবখানা এমন, এরাও অপরাধী। এরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে উম্মতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। উভয় দল থেকে দূরে থেকে আমরা নিজেরাও মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, রাজি আছি? বয়স্ক শিক্ষা অনেক মাদ্রাসায় যাওয়া হয়, বয়স্ক যারা আছে আলেম ওলামাদের ছাত্র হব, রাজি আছেন? নিজের বলেন, নিজের সন্তান, পাড়া প্রতিবেশীদের সন্তান, এদেরকে মাদ্রাসায় দিব, রাজি আছেন? আল্লাহ পাক আমাদের সকলকে অল্প সময় এই ভাঙাচুরা দুই চারটা কথা বললাম, মনে রাখার আমল করার তৌফিক দান করেন। জোরে বলবেন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।